কোথায় গেল সোনার সময় সোনার মানুষ কই। কোথায় গেল লাঙ্গল জোয়াল কোথায় গেল মই কোথায় গেল গরুর গাড়ি কোথায় গরুর হাল কোথায় গেল রং নায়ের পাল কোথায় গেল মাটির কলস সেই কলসির জল ঘরের শোভা রঙিন শিখা কোথায় গেল বল সব কোথায় গেল কোথায় গেল কাক কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক কোথায় গেল শিলপাটার পাটায় বাটা ঝাল কোথায় গেল কাঠের ঢেকে ছাটা চাল কোথায় গেল পালকি চলার অনহনাহন সুর খেলার গাড়ি হারিয়ে গেল হাইরে কতদূর কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন কোথায় গেল হারি কেনার কোথায় কেরোসিন কোথায় গেল গরুর টানা আখ মারানো কোথায় গেল গ্রামের বাড়ির বাংলা ঘরের বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই কলা পাতায় আহার করা মেজবানিটাও নাই কোথায় গেল কাচের চুড়ি রেশমি ফিতার সাজ কোথায় গেল হাই রুমালের সুতার কারু কাজ কোথায় গেল মাটির কোপে মিষ্টি স্বাদের জল কোথায় গেল ডাল মারানো শিলার জাতাকল কোথায় গেল কুলুর বলদ জাহার চোখ কোথায় গেল হুক্কা তামাক হুক্কা টানার লোক হারানো সুর খুঁজতে গিয়ে সবচেয়ে ব্যথা পাই যখন দেখি কোরআন শেখার মুক্তব্য আর নাই